আসসালামু আলাইকুম ডিয়ার লার্নার্স, আজকে আমরা আরও একটি ম্যাথ নিয়ে হাজির হলাম। Harvesting model D P by D T equal P into four minus P minus four দ্বারা প্রকাশিত নিয়মিত জনসংখ্যার বিলোপকাল নির্ণয় করো। তো এখানে আমাদের বিলোপকাল নির্ণয় করতে হবে, তার মানে হচ্ছে যে যখন জনসংখ্যা থাকবে না, অর্থাৎ পপুলেশন থাকবে না বা পি ইকুয়াল জিরো হবে, তখন টি এর মানটা বের করতে হবে। কাল যেহেতু, তার মানে হচ্ছে আপনারা মনে রাখবেন সময় বের করতে হবে, টি এর মান বের করতে হবে। তো প্রথমত আমরা এখানে যে সমীকরণটা সেটা লিখে নিই। দেওয়া আছে D P by D T equal P into four minus P minus four. তো তারপর হচ্ছে আমরা এখানে কি করব, ডিপি বাই ডিটি ইকুয়াল, তো এখানে আমরা গুণ করতে পারি, তাহলে গুণ করলে কি হবে, four P minus P square minus four, four P minus P square minus four. তো তারপর হচ্ছে, তো এটাকে আমরা একটু মাইনাস যদি কমন নিয়ে নিই তাহলে কি হয়, P square minus two A B plus B square হয় না, হয়ে যায়। তো এটাকে থেকে আমরা লিখতে পারি D P by D T equal minus P minus two whole square. তো তারপরে আমরা লিখতে পারি কি, পি এর সাথে পি আনবো, তাহলে হবে D P by P minus two whole square equal minus D T. তারপর হচ্ছে আমরা লিখতে পারি, তো এখন আমাদের এই পি মাইনাস টু হোল স্কোয়ারটাকে আমরা যদি উপরে আনি তাহলে কি হয়ে যাবে, ইনভার্স হয়ে যাবে, আর ডিপি থাকলো মাইনাস ডিটি। আমরা জানি নিচেরটা যদি উপরে আসে তাহলে কি ইনভার্স হয়ে যায়। তো এরপর হচ্ছে, তো এখন আমরা ইন্টিগ্রেশন করব। তো এখন যদি আমরা এখানে ইন্টিগ্রেশন করি, তো ইন্টিগ্রেশন করার জন্য আমাদের একটা ইন্টিগ্রেশন চিহ্ন দিতে হয়, এটা না দিলেও সমস্যা নেই, চিহ্ন দিতে হয়, তো আমরা চিহ্ন দিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে কি ধরবো, x to the power n ধরবো, তো পুরোটাকে এক্স ধরবো। তাহলে x to the power n এর ইন্টিগ্রেশনের ফর্মুলাটা কি, আমরা জানি x to the power n এর ইন্টিগ্রেশনের ফর্মুলাটা হচ্ছে পাওয়ার যোগ হবে এক, আবার ওই পাওয়ারটাই নিচে হবে, ঠিক আছে। তো এখানেও তাহলে কি হবে, পাওয়ারটা যোগ হবে minus two plus one by minus two plus one, আর এখানে হবে মাইনাস টি প্লাস, আর হচ্ছে আমরা ধ্রুবক হিসাবে কি আনবো, সি আনবো, ঠিক আছে।
তো তারপর হচ্ছে আমরা এখানে লিখতে পারি, তো এখানে আমাদের থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখানে থাকবে P minus to the power two minus two plus one. তো এখানে হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান। তো তারপর হচ্ছে এখানে মাইনাস টি প্লাস সি। তো এখন আমরা মাইনাসটা দূর করার জন্য উভয় পাশে যে মাইনাস দ্বারা গুণ করে দেই তাহলে কি হবে, পি মাইনাস টু এখানে মাইনাস ওয়ান, তো এখানে মাইনাস দ্বারা গুণ করলে কী হবে প্লাস টি মাইনাস সি। তো প্লাস টি মাইনাস সি, এখন মনে রাখবেন এটা কিন্তু ধ্রুবক, ধ্রুবক কখনো ঋণাত্মক হয় না, ঠিক আছে? সি ধ্রুবক, ঠিক আছে, সি ধ্রুবক হওয়ায় ইহা ধনাত্মক, ঠিক আছে। তো তারপর হচ্ছে এখন আমরা কি করব, পি মাইনাস টু, তো এটাকে আমরা দিয়ে দেব হচ্ছে এক নং সমীকরণ। তো এখন আমরা বের করব যখন টি ইকুয়াল জিরো, অর্থাৎ যখন সময় ছিল না তখন কি জনসংখ্যা কি ছিল, পি ইকুয়াল পি not. তো এখন আমরা এক নং থেকে কি লিখতে পারি যে পি ইকুয়াল কি হবে, P naught minus two minus one equal জনসংখ্যা কি ছিল টি এর মান, জনসংখ্যা ছিল কি পি ইকুয়াল পি not বসাইলাম, আর টি এর মান হবে কি জিরো প্লাস সি, তাহলে সি এর মান হচ্ছে one by P naught minus two. আমরা জানি ইনভার্স ওয়ান মানে কি এটা ওয়ানের নিচে আছে, তাহলে ওয়ানের নিচে আছে এটা। তো এখন হচ্ছে এই মানটা আমরা জাস্ট এখানে বসাই দেব তাহলেই হবে। তো সি এর মান এক নং বসাই, তো সি এর মান যদি আমরা এক নং বসাই তাহলে আমরা এখানে কি আছে দেখি, P minus to the power minus one T plus one by P naught minus two, ঠিক আছে। তো আপনারা একটা জিনিস মনে রাখবেন, অনেক সময় এভাবে লেখা থাকে, আবার অনেক সময় এভাবে লেখা থাকে, দুইটা কিন্তু একই জিনিস, এটা পি not, এটা পি অফ জিরো আর পি not একই কথা। তো তারপর হচ্ছে এখন আমরা কি করব, জাস্ট এখন একটু ক্যালকুলেশন করতে হবে। তো এখান থেকে আমাদের এখন পি এর মানটা বের করতে হবে।
আমাদের এখন টি এর মান বের করতে হবে পি ইকুয়াল জিরোর জন্য। আমরা জানি যে বিলোপকালের জন্য কি হয়, আমাদের প্রশ্নে বলেছে যে বিলোপকালের জন্য বের করতে, বিলোপকাল বের করতে, ঠিক আছে। তো কাল বিলোপকাল তার সময়, তো এখানে আমাদের টি বের করতে হবে। তো বিলোপকালে যখন বিলোপ হয়ে যাবে জনসংখ্যা, তখন কিন্তু জনসংখ্যা জিরো হয়ে যাবে, তাই না? তো বিলোপকালের জন্য আমরা কি লিখতে পারি, পি ইকুয়াল জিরো। তো পি ইকুয়াল জিরো হবে। তো এখন এটাকে দিয়ে দিলাম সাপোজ দুই নং সমীকরণ। তো দুই নং সমীকরণে আমরা কি করব, পি এর মান জিরো বসাবো। তাহলে এখানে যে জিরো বসাই তাহলে zero minus two inverse one equal T plus one by P naught minus two. তো এখন এর পরের লাইনটা কি হবে, এখানে মাইনাস আছে কিন্তু, তো এখানে ইনভার্স ওয়ান, তার মানে হচ্ছে এটা ওয়ানের নিচে চলে যাবে, ওয়ানের নিচে হবে মাইনাস টু, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে আছে আমাদের, এখানে যদি আমরা একটু লসাগু করি তাহলে আমাদের এর নিচে থাকবে পি not minus two, আর এটা আমাদের গুণ হয়ে যাবে T P naught T P naught minus, তারপর হচ্ছে আমাদের এখানে থাকবে হচ্ছে টু টি, তারপর হচ্ছে প্লাস ওয়ান, ঠিক আছে। আমরা জাস্ট লসাগু করলাম, লসাগু করলে এটা টি এর সাথে এটা গুণ হবে T P naught minus two T plus one. তো এখান থেকে আমাদের টি এর মানটা বের করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে টি আছে, তো এটাকে আমরা এক পাশে রাখবো, রাখার পরে এখান থেকে টি কমন নেব, কমন নেওয়ার পর বাকি যেগুলো আছে অপর পাশে নিয়ে ওখান থেকে টি এর মানটা বের করা যাবে। তো আমরা জাস্ট এখন ক্রস গুণন করলাম, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে টুটা গুণাকার আছে, ওই পাশে নিলে কি হবে, ভাগ হয়ে যাবে। আর এখান থেকে আমরা টিটা কমন নিতে পারি, তাহলে হচ্ছে P naught minus two P naught minus two থাকবে। তারপর হচ্ছে এখানে আমাদের এই যে মাইনাস টুটা ওয়ানের সাথে গুণ করলে মাইনাস টু, আর এখানে হচ্ছে এই মাইনাস টুটা ওই পাশে গেলে কী হবে, P naught minus two by two, ঠিক আছে। তো আমরা এই মাইনাস টুটা কিন্তু এনেই ফেলছি এখানে, তো এখানে কিন্তু আর গুণ হবে না, ঠিক আছে। মাইনাস টুতে এনেই ফেলছি, ঠিক না, তো এখানে আর গুণটা হবে না। তো এখন আমরা কি করতে পারি, টিটা রাখলাম, তাহলে এই ওয়ানটা আমাদের এখানে চলে যাবে, ঠিক না? ওয়ানটা ওই পাশে চলে গেলে মাইনাস হবে, তাহলে হবে P naught minus two by minus two minus one. আর হচ্ছে আমাদের এই এইটা যদি ওই পাশে চলে যায় তাহলে কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ পি not minus two.
তো এভাবে রাখলেও আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, বাট আমাদের চেষ্টা করতে হবে বইয়ের সাথে মিলানোর জন্য, কারণ যারা খাতা দেখবে তারা কিন্তু বইটা নিয়েই খাতাটা দেখবে। আর এটা জাতীয় বিশ্ববিদ্যালয়, বইয়ের সাথে না মিললে কিন্তু আপনাকে নাম্বার দিবে না বা নাম্বার কাইটে দিতে পারে, ঠিক আছে? তো দেখেন এখানে আমরা কি করতে পারি, জাস্ট একটু লসাগু করব। তো লসাগু করলে আমাদের নিচে হবে মাইনাস টু, এখানে হবে পি not minus two, এখানে মাইনাস মাইনাসে প্লাস টু, আর হচ্ছে এখানে আমাদের আছে, তো এখানে আমাদের আছে কি বাঘ পি not minus two. তো যখন আমরা এটাকে গুণ লিখি তখন কি হয়, এটা উল্টা যায়, ঠিক না? তাহলে হবে কি পি not minus two, এই টু আর টু কাটা যাবে। তো এই পরের লাইনে আমরা লিখতে পারি টি ইকুয়াল পি not, আর এখানে যদি আমরা এটাকে গুণ করে দিই, টুটা রাখবো আর মাইনাসটা দ্বারা গুণ করলে কি হবে, এটা প্লাস হয়ে যাবে আর এটা মাইনাস হয়ে যাবে, তাহলে হবে টু মাইনাস পি not. তো এটাই কিন্তু বিলোপকাল, ঠিক আছে? তো দেখেন এখানে আমরা পি নটের মান যাই বসাই না কেন, প্লাস ওয়ান মাইনাস ওয়ান যাই বসাই না কেন, এটা কিন্তু ধনাত্মকই মান আসবে। তো এখানে আমরা লিখছি কি যা ধনাত্মক, কারণ জিরো থেকে বড় পি not এবং টু থেকে ছোট। তো এখন এটাই হচ্ছে কি নির্ণয় বিলোপকাল। যদি কোনো জায়গায় সমস্যা থাকে নিঃসংকোচে বলবেন, অবশ্যই আমি আপনাদের হেল্প করব। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।